Hello guys, welcome to my channel, another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো eFootball দুই হাজার পঁচিশ ইভেন্ট সম্পর্কে, যা আপনারা ধারণাই করতে পারবেন না। এই ইভেন্ট কীভাবে খেলবেন, এই ইভেন্ট কীভাবে বুঝবেন যে পেনাল্টি শুটআউট, পেনাল্টি শুট আউটে কীভাবে গোল করবেন, কীভাবে গোল করবেন না, নিনজা টেকনিক হবে ষাটটি অসাধারণ টেকনিক বলবো। যেখানে যেখানে টেকনিক ধরবেন সেখানে সেখানে গোল করতে পারবেন, যেখানে যেখানে টেকনিক ধরবেন না সেখানে সেখানে গোল করতে পারবেন না। যা আপনাদের এই সম্পর্কে জানতে হবে টেকনিকগুলো পেনাল্টি শুট আউটে, যা আপনাদের ধারণার বাইরে। এই পেনাল্টি শুট আউট বাংলাদেশের ঐতিহ্যবাহী পেনাল্টি শুট আউট, যা আপনারাও কী করতে পারবেন, জিততে পারবেন, খেলতে পারবেন। আপনারা কোনোদিন পেনাল্টি শুট আউট খেলেছেন? হ্যাঁ খেলেছেন, আশা করি সবাই খেলেছেন। কিন্তু অনেকের অনেকের সমস্যা আছে পেনাল্টি শুট আউটে, সবসময় পাঁচটা গোল করতে পারে না। আমার আমার থেকে তাকান, আমি আগে এই গেমটা খেলার জন্য অনেক, আমার থেকে আগে এই মোবাইলে গেমটা খেলার জন্য এই মোবাইল ছিল না, আমার মোবাইল ছিল একটা দুই জিবি র্যামের মোবাইল, যে এই গেমটা এই মোবাইলে শো করতেছে না, মানে প্লে স্টোর তো নাই ভাই। আমি দুই বছর অপেক্ষা করছি, দুই বছর অপেক্ষার পরে আমি এই আরেকটা মোবাইল নিয়েছি। এই মোবাইলে নিয়ে আমি এই গেমটা খেলি, খেলতে খেলতে দেখি আমি সবসময় হারে যাই, হেরে যাই, সবসময় হেরে যাই, হেরে যাই, পেনাল্টি শুট আউটে গিয়ে হেরে যাই, এমনি ম্যাচে গিয়ে হেরে যাই, কেননা আমি তখন নতুন। আজকে জানাবো eFootball দুই হাজার পঁচিশ eFootball two penalty shoot. এখন পেনাল্টি শুট আউটে আছে মেসি। মেসি আমরা আমি আল হিলাল, আল হিলাল দল, আমি আল হিলাল দলে এখন গোল করবো, ফার্স্টটাই ফার্স্টে গোল করবো। আমি যেদিকে যেদিকে গোল করতে বলবো সেদিকে করবেন। হুম আচ্ছা ঠিক আছে, আপনারা একটু কথা বলেন, আমি যেভাবে বলবো সেভাবে করবেন তো? আচ্ছা ঠিক আছে করবেন, ঠিক আছে। এখন বলবো বাঁ দিকে, ডান দিকে দিবেন, ডান দিকে গেলেও বাঁ দিকে যাবে। আবার যদি পরের ম্যাচে আপনি ডান বাঁ দিকে দেবেন, সে ডান দিকে যাবে। এখন দেখছেন গোল, আবার দেখবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা, যা ওর কারণে সবগুলো জিঙ্গালালা হয়ে যাচ্ছে, বুঝছেন? আমার থেকে একটা ভুল ধারণা হয়ে গেছিল যে বাংলাদেশের ফিসত্ব না যাওয়া, বাংলাদেশের আগ থেকে যাওয়া, বুঝছেন? এখন দিবেন বাম দিকে, বাম দিকে গেলে গোল হবে, ওটা ডান দিকে যাবে। দেখছেন ভাই, নেইমার জুনিয়র গোল করে ফেলছে। নেইমার জুনিয়র গোল শটগুলো ধরতে পারে না, আপনারাই বলেন নেইমার জুনিয়র পেনাল্টি শট কি মিস হয়? না, হয় না। এখন দেখবেন পেনাল্টি শট আউটে গিয়েও ম্যাচটা কেভাবে ধরে ফেলি, বোল্ড বোল্ড হয়ে গেছে আর্সেনাল। এখন দেখবেন জিঙ্গালালা গোল, ফারান তোরেস গোল। যা সবসময় মনে রাখবেন, সোজা করে দিবেন, ও সোজা যাবে না, দেখা যাবে।
Efootball efootball goal goal penalty shoot আউটে গোল। যারা যারা পেনাল্টি শুট আউটে গোল করতে পারেন না, তারা তারা আমার এই ভিডিওতে দেখতে পারেন কিভাবে কিভাবে কাজ করছি আমি, সেভাবে গিয়ে কাজ করতে পারবেন। যেদিকে যেদিকে বলবো সেদিকে সেদিকে যাবেন। এখন দেখবেন ও বাম দিকে চলে গেছে, ডান দিকে চলে গেছে, সোজাই চলে গেছে। এখন কোথায় দেবেন আপনি? এখন আপনার মাথায় চিন্তা এসে গেছে, তিনটা দিয়ে তিনটা গোল করছি, এখন কিভাবে দিবেন? আমি ডান দিকে দিছি, ও বাম দিকে চলে যাবে যে। দেখছেন, এটাই হচ্ছে নিয়ম। অনেক শুদ্ধ করে শক্তভাবে এটাই গোল দিতে হয়। এখানে পেনাল্টি শট সবাই পারে না, অনেক চিন্তা ভাবনা ধারণা করতে হবে যে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে ওর পা দিকে খেয়াল রাখবেন, ওর পা কোথায় কোথায় লড়বে সেখানে খেয়াল রাখবেন। দেখবেন পা যদি এদিকে যায় তাহলে এদিকে চলে দেবেন, তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। তিন সেকেন্ড সময় পাবেন, এক সেকেন্ড সময় পাবেন, এক সেকেন্ডের মতো দিয়ে দিতে হবে, যা আপনাকেও অতিরিক্ত করবে। আমরা জিতে গেছি, তাই আমরা এখন সেলিব্রেশন যাব। সেলিব্রেশনে গিয়ে F C wins object complete win হয়ে গেছি আমরা, কেননা এই উইনেই আমরা পেনাল্টি শুট আউট দুই হাজার পঁচিশ শেষ করলাম এখানেই। ই ফুটবল দুই হাজার পঁচিশ, ঠিক কিনা বলেন? ঠিক। আগামীকাল লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব না করে এই চ্যানেল থেকে নামবেন না। কিভাবে নামবেন? আমি তো বলছি complete challenge one program two দিয়ে দিছে আমাকে, যা পেনাল্টি আউট শেষ। ঠিক কিনা? অবজেক্ট, অবজেক্টে গিয়ে অবজেক্ট চিপ দিবেন, অবজেক্টে গিয়ে কেরিয়ার রিসিভ অল দিয়ে দিবেন, ঠিক না? ঠিক। এখন যাব দ্বিতীয় ম্যাচ, রাত্রে খেলবো। আমার এখন ইভেন্ট আছে, শুইবেন ভালো ইভেন্ট। কন্টাকে যাবেন, কন্টাকে গিয়ে ইনবক্সে যাবেন, ইনবক্সে গিয়ে লোগান ববিন্স পায়ে যাবেন, লোগান ববিন্স পেয়ে গিয়ে কন্টাকে যাবেন, স্পেশাল প্লেয়ার লিস্টে যাবেন। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ উপলক্ষে ইফেক্ট দিয়েছে দুই হাজার পঁচিশে, যা আপনারা ফ্রি স্পিন নিতে পারবেন। এই ফ্রি স্পিনে আপনাদেরকে অনেক ভালো প্লেয়ার দিবে, যা আপনারা ধারণাই করতে পারবেন না, মুখের উপর মুখ হয়ে যাবে। যা এই ফুটবল দুই হাজার চলে আসছে ফেলিবেনে, প্লেন থেকে নামবে, এখন প্লেন থেকে নেমে যাবে। যা সিক্সটি সিক্সটি ইব্রাহিম ফলিবিন দিয়ে দিছে আমাদেরকে। ইব্রাহিম ঠিক কিনা বলে?